তবে আমাদের নিচে অনেক কচি কাঁচা বন্ধুরা রয়েছে, ছোট্ট ছোট বন্ধু রয়েছে, তাদেরকে দয়া করে নামিয়ে দেন। আমরা যদি এখান থেকে পড়ে যাই দর্শকদের উপরে, তাহলে কিন্তু লেহালুয়া। প্লিজ এখান থেকে সবাইকে নামিয়ে দেন ভাই। ছোট্ট করে ওয়াল সংখ্যের দলটি জার্সি নাম্বার নাইন, ছোট্ট করে শাহানাজ, দুর্দান্ত ফুটবলার শাহানাজ, টাইমিং থেকে ছোট্ট করে ওয়াল ব্যাপার ছোট্ট ভুল পথ থেকে ওই প্রান্তে রঞ্জনা, রানীশংকৈল ফুটবল একাডেমি, ছোট্ট করে তৃষা, একজন চমৎকার গোল স্কোরার কিন্তু এই তৃষা। তৃষা থেকে সামনে থেকে মায়না, ওই প্রান্ত থেকে পূজা, পূজা, ওই প্রান্ত থেকে পপি। সাকিব আপনার মনে আছে এই যে গত কিছুদিন আগে জাতীয় পর্যায়ের বয়স ভিত্তিক টুর্নামেন্টে এই পপি কি দুর্দান্ত খেলছে, আপনি নিজেও গিয়েছিলেন কিন্তু সেই ঢাকা জাতীয় স্টেডিয়ামে। পপি দুর্দান্ত একজন ফুটবলার, জয়পুরহাটের রাজকন্যা। আজকে কিন্তু এই দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার মাঠে কিন্তু সেরকম অনেক ফুটবলার, আপনি নিজেও জানেন এবং আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় একজন ধারাভাষ্য হিসেবে কাজ করি, আমরাও জানি যে আজকে কোন পর্যায়ের লেভেলের ফুটবলাররা কিন্তু আজকে দুই দল তাদের দানা উঠে নিয়েছে। পরবর্তী জার্সি নাম্বার এইট এবং থেকে জার্সি নাম্বার তিন থেকে চমিতা, ছোট্ট করে বল, গোলপোস্ট থেকে সামনে থেকে রঞ্জনা লম্বা করে ভলি করেছেন সেখানে সতীর্থ ফুটবল মারফত সুপারম্যানের মতো করে খেলে নেবার প্রত্যয় পাশে অতিক্রম করে আরো একবার সীমানার বাহিরে। উত্তর জনপদের একটা চমৎকার প্ল্যাটফর্ম শরীফ ভিডিও বীরগঞ্জ, আপনার ফেসবুকে সার্চ অপশনে গিয়ে শরীফ ভিডিও লিখলেই চলে আসবে এবং বেশি করে শেয়ার করবেন আজকের খেলাটা, যারা এখনো ফলো করেননি ফলো দিয়ে রাখবেন। থেকে একজন মানুষ, তার পেজটা আরো সুন্দর, নাইস মিডিয়া, ও কি চমৎকার নাম রে ভাই, তাকে ধন্যবাদ জানাই। এবং আমার পাশে দাঁড়িয়ে থেকে আরেক ভদ্র মানুষ, রাজশাহী নওগাঁ থেকে যিনি এসেছেন আমাদের নাজমুস সাকির ভাই, বাংলাতে পাবেন মোহাম্মদ নাজমুস সাকির। জাহান মিত, সামনে থেকে মায়না, এরপর থেকে রঞ্জনা, রায়শঙ্কর ঠাকুরগাঁ দলটি সামনে থেকে লক্ষ্যে অন্তরা, পরবর্তী নুসরাত জাহান মিতু, পঞ্চম দলটি জনাব বলছিলাম তাকে একটা অ্যাঙ্গেল ছোট শট ছিল সাকির ভাই, এবং গোটা মঞ্চবাসী যারা সাপোর্টার তারা কিন্তু তামিল ভাষায় এমন ভাবে বলছে, এটো মামা, এটো এটো মামা, কাপসা মামা, মানে গোল করবে ভাই, হতে হতে হলো না, এটো মামা, এটো এটো মামা, কাপসা মামা, এটা তামিল ভাষা, কর্ণাটকের ভাষা, এটি একটা অল্পের জন্য হলো না, গোল হলো না। শাহনাজ, যার কথা বলছিলাম আমরা, ওই প্রান্তে চট্টগ্রামের ওয়াল, সামনে থেকে তিশা, দুর্দান্ত একজন গোল স্কোরার তিশা, আজকে এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি তাকে পুরোপুরি ভাবে। শাহনাজ একটু আগে একটা অ্যাঙ্গেল শট নিয়েছিলেন শাহনাজ। চট্টগ্রামের রঞ্জনা, সামনে থেকে মায়না, আর পাশ থেকে ও ছোট্ট করে জার্সি নাম্বার সিক্স জ্যোৎস্না, কি চমৎকার নাম, নাম যেমন সুন্দর দুর্দান্ত ফুটবলার, এখানে অন্তরার মতো ফুটবলার, আজকে জ্যোৎস্নার মতো সেই অন্তরা সিরাজগঞ্জের মাটি থেকে এসেছে দুর্দান্ত ফুটবলার। আমরা কর্তা এক প্রান্তে মাস্টারম্যান বিপুল মোফাজ্জল, উম্মে হাবিবা হীরা মনি, নাজিমুল ইসলাম নাজির, মাই গড, ও এই প্রান্ত থেকে পপি, এই তো কত কি ছোট্ট করে ওয়াল, গোলকিকের নির্দেশনা আসবেই যাচ্ছে, বিপদ ঘটে নাই। বোধহয় গোল দিয়েছে, বোধহয় পঞ্চগড়ের খেলোয়াড়রা গোল দিয়েছে। দর্শকরা বোধহয় কিছুটা নীরব, পিন পয়েন্ট নীরবতা। যারা রানীশংকৈল ঠাকুরগাঁয়ের সাপোর্টার তারা বলছে যে আমরা আওয়াজ করব, কখন আওয়াজ করব? যখন রানীশংকৈল ঠাকুরগাঁয়ের সীতা বাহিনী, রঞ্জনা বাহিনী গোলটা পরিশোধ করবে তখন আমরা আওয়াজ করব। তবে তারপরেও একটু ঈশিতার সাপোর্টার কারা, রানীশংকৈল ঠাকুরগাঁয়ের সাপোর্টার কারা? মাঝে গোলের পরে মেম্বারটাকে পপি, পপি থেকে ছোট্ট করে বল রঞ্জনা, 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 ছোট্ট করে বল, আর এপাশ থেকে ছোট্ট করে বল থেকে মাঠের প্রান্ত থেকে ওমান খান কর্মকর্তা হিসেবে মতিউল ইসলাম মঙ্গল দেবনাথ তারা এসে খুশি। আর পাশাপাশি আমাদের আমাদের জয়নুল ইসলাম টিম কর্মকর্তা, টিম কর্মকর্তা বেলায়েত আলী লিটন থেকে শুরু করে অগণিত কর্মকর্তা এই দলটার পক্ষেও কিন্তু এসে আমরা তাদের দুই দলকে কিন্তু শুভকামনা রাখবো। বলতে বলতে ছোট্ট করে বল, চৌকস গোলরক্ষক গোলপোস্টের নিচে থাকে আজকে জোবা, ন্যাশনাল দলের এই চৌকস গোলরক্ষক জবা। ছোট করে মিতুল নুসরাত জাহান মিতুল অফসাইডের চাপে পড়ে যাবে। আজকে প্রধান ম্যাচ পরিচালক, আজকে যিনি ম্যাচ পরিচালনা করছেন, আমরা ম্যাচ পরিচালককে একটু দেখাই, মিস্টার শাহজাহান কবির, এবং আজকে যিনি প্রধান অতিথি, অতিথি আসনটাকে দেখাবো বাসিন্দুল ভাই, যতদূর অ্যাঙ্গেল করে দেখানো যায়। তবে আমাদের উপরে কাপড়টা থাকবার কারণে আমাদের শরীফ ভিডিও পর্দায় অতিথি মঞ্চটা কিন্তু দেখাতে পারছি না। যাই হোক, এই জন্য একটু দুঃখ প্রকাশ করছি। আমার আজকে যিনি প্রধান অতিথি মহোদয়, তার আদর্শে করা একজন, তার আদর্শের রাজনীতি কিন্তু করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই বিএনপির সাথে সম্পৃক্ত যারা আজকের সমাজের ম্যাচ পরিচালক তিনিও কিন্তু রয়েছেন, এবং আমাদের প্রধান অতিথি মহোদয় কিন্তু কাছের মানুষ, আজকের প্রধান ম্যাচ পরিচালক তিনি এবং সহকারী ম্যাচ পরিচালক যিনি এক শূন্য গোলে পিছিয়ে। সাকিব ভাই, আমরা যদি মাঠের পূর্ব দিকের একাংশ দেখানোর চেষ্টা করি, প্রচুর পরিমাণে প্রমিলা পাবেন। মাঝে গোলের পরে ছোট্ট করে সোহাগী কিসকু জাতীয় দলের ফুটবলার, ছোট্ট করে ওয়াল, jersey number eight, jersey number lucky seven Tisha, সেটা থেকে সামনে থেকে পপি, পপি। আজকে পূর্ব দিকের দর্শক আপনি দেখেন সাকিব ভাই, এত।